বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দেই, তেমনি আজকে একটা ভিডিও দিব। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প, বাংলাদেশের নাম করা একটা ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে লিও কোম্পানির পাম্প, লিও কোম্পানির জেট পাম্প। এটা জেট পাম্প আপনার দেড় হর্স পাওয়ারের এক ইঞ্চি ডেলিভারি। যারা আট থেকে দশতলা বিল্ডিং এ পানি তুলতে চাচ্ছেন, যারা ওয়াসার দূর থেকে লাইন থেকে পানি টানবেন, যারা গরু গোসল করাবেন, যারা গরুর ফার্ম আছে রয়েছে, মুরগির ফার্ম রয়েছে, যারা ঝর্ণা করবেন, তাদের জন্য এই পাম্পটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। এই জেট পাম্প দেড় হর্স পাম্পটা আপনারা কি কি দেখে চিনবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকলে এরকম পাম্প সম্পর্কে অনেক আপনারা আপডেট নিউজ জানতে পারবেন, যেগুলো আপনাদের পাম্প কেনার কাজে পরে আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ইনটেক পাম্প আপনাদেরকে আমি খুলে দেখাবো। তার আগে আমি একটা কথা বলি, লিও পাম্পের দেড় হর্স পাওয়ারের জেট পাম্পটি এই কাঠের কার্টুনে আসে এবং এখানে লিও লেখা থাকবে। দুই বছর ওয়ারেন্টি পাবেন, চব্বিশ মাস সারা বাংলাদেশ এই ওয়ারেন্টিটা আপনারা পাবেন। এটা হচ্ছে নতুন কালারের পাম্প, আগে ছিল আপনার আকাশি কালার, এখন করে নিয়ে আসছে আহ খুব সুন্দর একটা কালার করে নিয়ে আসছে, সাইয়ের মাঝে আপনার অরেঞ্জ, খুবই সুন্দর কালারের একটা চমৎকার একটা পাম্প, জেট পাম্প। এটা অনেক শক্তিশালী একটা পাম্প। আমি পাম্পটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এই পাম্পটি আমরা প্যাকেট থেকে বের করলাম। এরকম ককশিট এবং পলিথিন দিয়ে মোড়ানো থাকবে এবং এর সাথে আপনারা ওয়ারেন্টি কার্ড পাবেন। এই ওয়ারেন্টি কার্ড ছাড়া আপনারা কেউ পণ্য কিনবেন না। এইটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, কোম্পানির দুই বছর ওয়ারেন্টি সার্টিফিকেট কার্ড। এইটা আপনারা থাকলে সারা বাংলাদেশ ওয়ারেন্টি পাবেন, ঘরে বসে এই ওয়ারেন্টিটা পাবেন। এই কোম্পানি ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশে রয়েছে। আপনারা যে জেলা থেকে নেবেন সেই জেলার নাম্বারে কল করে আপনারা সার্ভিসটা বাসায় বসে পাবেন। তো বন্ধুরা, পাম্পটা আমরা খুলতেছি। এই হচ্ছে আপনার একটা জেট পাম্প, এটা দেড় হর্স পাওয়ারের জেট পাম্প। এটা সাকশন ডেলিভারি এক ইঞ্চি করে, এটা প্রচুর প্রেশার এবং অনেক শক্তিশালী। যাদের আটতলা দশতলা পানি তুলবেন তাদের জন্য এই পাম্পটা খুবই সুন্দর, মানে বেটার হবে। এই পাম্পটি আপনারা দেখবেন, এই যে আপনার কালারটা রয়েছে আপনার সুরমা কালার বা ছাই কালার বলেন, মাঝখানে অরেঞ্জ, মানে খুবই সুন্দর করে নিয়ে আসছে কালারটা। এবং এটার আপনার সহজে চেনার উপায় আমি আপনাদেরকে দেখাবো। এর সাকশন ডেলিভারি এক ইঞ্চি করে। এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশ এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এই আপনার লিও পাম্প কিভাবে চিনবেন একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখেন, এখানে ক্যাপাসিটার কাভারে আপনার লিও লেখা থাকবে খোদাই করে। এবং এই নেম প্লেটে আপনাদেরকে যদি দেখাই একটু, এটার মডেল হচ্ছে A J M fifteen M.
এবং এটার হর্স পাওয়ার আপনাদেরকে দেখাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ এসপি, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ এসপি, মানে দেড় হর্স পাওয়ার, উনত্রিশশো আরপিএম, একশো আশি থেকে দুশো বিশ ভোল্টে চলবে। এর হেডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর হেডটা কত বেশি। এটা হেড ম্যাক্স হচ্ছে আটচল্লিশ মিটার, মানে অনেক হেড। এটা দশতলা পর্যন্ত কাভার করবে। এটা ডেলিভারি সাকশন এক ইঞ্চি করে। থার্মাল প্রোটেক্টর রয়েছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে বা মোটরটা অনেক গরম হয়ে গেলে মোটরটা অটোমেটিক থেমে যাবে। এর ক্যাপাসিটার টোয়েন্টি ফাইভ ক্যাপাসিটার রয়েছে। আপনার অন্যান্য এক হর্স পাম্পের যেমন টোয়েন্টি ক্যাপাসিটার, এটা দেড় হর্সের পঁচিশ ক্যাপাসিটার। এবং এই ক্যাপাসিটার গুলো অরিজিনাল আমি আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা সাথেই থাকুন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। আমি ক্যাপাসিটার বক্সটা খুলতেছি, তার আগে একটা বলি, এই যে নাটগুলো দেখেন, এই নাটগুলো আপনার অরিজিনাল এস এস এর নাট। এই নাটগুলোতে আপনার কখনোই জং বা মরিচা আসবে না। এই নাটগুলা অন্যান্য কোম্পানির নাট দেখবেন যে আপনার জং মরিচা আসে, এইগুলো কিন্তু আপনার জং মরিচা আসবে না, এবং খুবই সুন্দর। এবং এটার এর পাকাটা হচ্ছে আপনার এস এস এর পাকা, এমপিআরটা আপনার এস এস এর, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। এই কয়েলটা আপনার একশো পার্সেন্ট তামার কয়েল, এখানে কোনো ঝামেলা নেই, কোনো ভেজাল নেই। এই ক্যাপাসিটারটা আমি খুললাম, দেখেন এখানে ক্যাপাসিটার, অরিজিনাল ক্যাপাসিটার আপনার লিও লেখা দেখবে। এই ক্যাপাসিটার গুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক শক্তিশালী। এই ক্যাপাসিটার গুলো অনেক তাপমাত্রা, অনেক সেলসিয়াস নিতে পারে, লোড নিতে পারে। এই যে আপনি ওইখানে দেখাইছিলাম পঁচিশ ইউএফ, এখানেও দেখেন পঁচিশ ইউএফ, এখানে খোদাই করে লেখা থাকবে লিও। আপনারা এইগুলো দেখে নেবেন, এটা অরিজিনাল। আমি একদম খুলে দেখাচ্ছি আপনাদের ভালোর জন্য, কারণ অনেকেই আছে ক্যাপাসিটার খুলে লোকাল ক্যাপাসিটার দিয়ে বিক্রি করে। তো বন্ধুরা, এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে আরো অন্যান্য কালেকশন রয়েছে, drainage pump, half wash, jet pump, সব পাম্পে আমাদের কাছে রয়েছে। আপনারা যে পাম্পটাই নেন না কেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার উপায়, এটা হচ্ছে আমার নাম্বার, এটা আমার Tawhid Enterprise. এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা চাইলে আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, যে যে কোনো খুশিতে আপনি এই ভিডিওগুলো আমার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।